Welcome to my video. আজ আমরা দেখব যে কিভাবে আমরা গুগল অথেন্টিকেটরের সাথে আমরা আমাদের treasure NFT account কীভাবে সিকিউরিটি অ্যাড করতে হয় বা গুগল ভেরিফাই কীভাবে করতে হয়, সেটা আমরা মূলত এই ভিডিওতে আজকের জানব। প্রথমে আমি অ্যাপটা ওপেন করব এবং আমার এই app treasure NFT app open হচ্ছে। ওপেন হয়ে গেলে আমি কিভাবে গুগল ভেরিফিকেশান করতে হয় এবং অ্যাকাউন্টটা আমাদের সিকিওর করতে হয়, যাতে পরবর্তীকালে কেউ যদি না হ্যাক বা আমাদের আইডিটা কেউ না ব্যবহার করতে পারে, তার জন্য আমি সিকিওর করব গুগল অথেন্টিকেশন ভেরিফিকেশান দিয়ে। তো চলে যাব সর্বপ্রথম আমাদের অ্যাপ ওপেন হওয়ার পরে ঠিক আমি আরেকবার ওপেন করতে চাইব লাইভ অ্যাপ যখন ওপেন হবে ঠিক আমরা চলে যাব নিচে মাই অপশানে, এই মাই অপশানে চলে যাব এবং নিচের দিকে চলে গেলে আমরা দেখতে পাবো যে সেটিংস ক্লিক করব এবং এই উপরে আমরা দেখতে পাচ্ছি গুগল ভেরিফিকেশান। এটি ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটা পেজ হবে। এইখানে যে কিটা আছে এটাকে কপি করা, আমাদের কপি করতে হবে। কপি করে নিচ্ছি আমি, নিয়ে আমরা ব্যাক করে চলে যাব গুগল অথেন্টিকেটর যে অ্যাপটা আমরা প্লে স্টোর থেকে নামিয়েছিলাম সেই অ্যাপটা নামাবো যাব। এটাকে আমি যেহেতু ইমেল দিয়ে লগ ইন করেছি, এই প্লাস আইকনে ক্লিক করো, এন্টার your কি, নিচেরটা দিয়ে কী করার পরে মধ্যেখানে যে আমি কিটা পেস্ট কপি করে সেটা পেস্ট করে উপরে লিখে দেবো এনএফটি, যেহেতু এনএফটি treasure NFT আমি শর্ট ফর্ম দেবো, এনএফটি জাস্ট দিয়ে এড করে দেবো। দেখো আমার এড হয়ে গেছে। একটা চলে যাব treasure NFT অ্যাপে গিয়ে এখানে যে গেট আছে এখানে গেটে টাচ করব। টাচ করার সঙ্গে সঙ্গে একটি আমাদের যে treasure NFT open করার সময় যে মেলটা দিয়ে আমরা ওপেন করেছিলাম সেই মেলে কিন্তু একটা ওটিপি চলে গেছে। তো চলো আমি আমার মেলে ওটিপি পাঠিয়েছি, আমি দেখবো আমার মেলে ওটিপিটা এসছে কি না, তার জন্য আমি ব্যাক করব। ব্যাক করে চলে যাব আমার ইমেলে চলে যাব। যাওয়ার পরেই আমি একটু দেখে নেব, অল বক্স করে নিচ্ছি, সেটা একটু ডিসমিস রিফ্রেশ মারতে চাইবো। দেখো বলতে বলতে চলে এসছে treasure NFT group officially. দেখতে পাচ্ছি ওটিপিটা এসছে, এটা আমি কপি করে এখানে টাচ করে কপি করলাম। চলে যাবো ফেরত treasure NFT অ্যাপে চলে যাবো, এই যে ইমেল ভেরিফিকেশান কোডটা বসিয়ে দেবো। আরেকবার চলে যাব অথেন্টিকারে যে কোডটা আমি জেনারেট করেছিলাম সেই কোডটা। তো চলে এটা 10 সেকেন্ডের মধ্যে এটাকে কপি করে এখানে পেস্ট করতে হবে। তো এখানে কপি করে নিয়েছি, চলে যাবো treasure NFT অ্যাপে, আরও এই যে গুগল ভেরিফিকেশান এখানে বসিয়ে দেবো, দিয়ে সেভ করে দেবো। বাউন্ড সাকসেসফুল হয়েছে এবং এটা আমার ব্লু কালার হয়ে গেছে, আগে কিন্তু রেড কালিতে not bound ছিল। এইভাবে করে কিন্তু আমরা অ্যাকাউন্টটা সিকিউর করতে পারি।